গভীর সমুদ্রে ভাসছে দুটো বিশাল ট্যাঙ্কার। চারিদিকে শুধু কালো পানি ও ঠান্ডা বাতাস। হঠাৎ দূর থেকে ক্ষুদ্র বিন্দুর মতো এগিয়ে আসছে আলো। মুহূর্তেই যা ভয়ঙ্কর শব্দে বিস্ফোরিত হয়ে আকাশ জুড়ে ছড়িয়ে দেয় আগুনের রং। ঠিক এমন দৃশ্যই দেখা গেছে কৃষ্ণসাগরে। আর এই ভয়ঙ্কর ঘটনার মাঝে ছিলেন চারজন বাংলাদেশি নাবিকও। কৃষ্ণসাগরের ব্যস্ত রুট অতিক্রমের সময় রাশিয়ার কথিত ছায়া নৌবহরের জ্বালানি তেলবাহী দুটি ট্যাঙ্কারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের নৌবাহিনী। ইউক্রেনীয় কর্মকর্তারা নিশ্চিত করেছেন বিষয়টি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির যাচাই করা একটি ভিডিও ফুটেজে দেখা যায়, দ্রুতগতির ড্রোনগুলো ট্যাঙ্কারের গায়ে আঘাত হানার পরপরই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন, আকাশে উঠতে থাকে ধোঁয়ার কুণ্ডলী। একজন ইউক্রেনীয় নিরাপত্তা কর্মকর্তা সিএনএনকে জানান, এসবিইউ ও নৌবাহিনীর যৌথ অভিযানে ব্যবহার করা হয়েছে সি বেবি নামের সামুদ্রিক ড্রোন। রাশিয়ার জ্বালানি খাত থেকে যুদ্ধ অর্থায়নের মূল উৎস দুর্বল করতেই সাম্প্রতিক সপ্তাহগুলোতে এ ধরনের হামলা বাড়িয়েছে কিয়েভ। তবে রাশিয়া এ বিষয়ে এখনও করেনি কোনো মন্তব্য। তুরস্কের উপকূলে গেল শুক্রবার হয় এই হামলা। লক্ষ্যবস্তু করা হয় MT Kairos ও বিরাট নামের গাম্বিয়ার পতাকাবাহী ট্যাঙ্কার দুটিকে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তুরস্কের কোস্টগার্ড MT Kairos থেকে উদ্ধার করেছে ২৫ জন নাবিককে, তাদের মধ্যে ৪ জন বাংলাদেশি। সংশ্লিষ্ট সূত্র জানায়, উদ্ধার হওয়া সবাই নিরাপদে আছেন এবং তাদের শারীরিক অবস্থা ভালো। তারা এখন তুরস্কের একটি হোটেলে আছেন, মালিক পক্ষের পরবর্তী নির্দেশনার অপেক্ষায়। এদিকে কায়রোসের অল্প সময় পরেই হামলা হয় দ্বিতীয় ট্যাঙ্কার বিরাটে। এই জাহাজও ছিল আন্তর্জাতিক নিষেধাজ্ঞার তালিকায়। ইঞ্জিন রুমে ধোঁয়া দেখা গেলেও ভেতরের ২০ জন নাবিক ছিলেন নিরাপদে, তবে তারা চাননি উদ্ধার সহায়তা। তুরস্ক সরকার সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে পাঠায় অগ্নি নির্বাপক ও টোয়িং টাগবোট। একই সময় কৃষ্ণসাগরের আরেক মুরিং পয়েন্টেও আরেকটি রুশ জাহাজে বিস্ফোরণের খবর মিলেছে। কাজাখস্তানের তেল সরবরাহ রুটও চলে গেছে সতর্ক অবস্থায়। সমুদ্রের কালো পানিতে তাই এখন ভাসছে শুধু দগ্ধ ধাতুর গন্ধ, ধোঁয়ার চিহ্ন ও অনিশ্চয়তার দীর্ঘ ছায়া। Howlader Shamim, RTV.